ব্রুনাই থেকে কাঠমান্ডু ঘুরে ঘুরে যতগুলো পদ্মনাগর দেখেছ, এত সব কুক্ষিগত স্নায়ুমোটরে ঘুরিয়েছ আমার আবেগ, দোজখের সবচাইতে উঁচু স্তর থেকে যেন খুঁজেছি তোমাকে। হুতামাহ থেকে হাবিয়া, লাজা থেকে সাইর, ইল্লিয়ুন থেকে আদন, মুকাম থেকে ফেরদৌস, জান্নাতের প্রতিটি কল্পিত ফটকে আমার বিচরণ ছিল শুধু তোমার জন্য। আমি আরশের বৃক্ষতলে মহান স্থপতির কাছে চেয়েছি, এ পদ্মরাগ যেন বেউদ্দেশ না হয় কোনো পদ্মনাগর দোলায়। হিমালয়ের তীক্ষ্ণ হিমবাহে জমে গেছে হৃদয়ের সবগুলো প্রকোষ্ঠই। বেতাল ভবঘুরে হয়ে যাইনি আমি, এদিকে কুৎসা রটনা ঘটেছে আমার রুচিশীল পায়চারির কথায়। যদি একটিও বেহেশত আমার জন্য লিপিবদ্ধ থাকে, অকেজো হবে সেটাও তোমার সঙ্গ না পেলে।